নমস্কার। কাশীদাসী মহাভারত শান্তি পর্ব অনন্ত ব্রতের উপাখ্যান। ভীষ্ম বলিলেন, শোন রাজা যুধিষ্ঠির, শোক দূর করিয়েবে চিত্ত কর স্থির। আর কিছু ইতিহাস শুন দিয়া মন, অনন্ত নামে ব্রত অপূর্ব কথন। নারদের মুখে পূর্বে করিনু শ্রবণ, সেই ইতিহাস কহি শুন দিয়া মন। চিত্রাঙ্গদ নামে রাজা ছিল কৌশলের পতি, সমবংশ চূড়ামণি অতি ধর্মমতি। শীলতায় চন্দ্র যেন তেজে বৈশ্ববন, কীর্তি ভাগীরথ সম মহাবিচক্ষণ। মন্ত্রণাতে বৃহস্পতি গুণে গুণধাম, প্রজার পালনে যেন ছিলেন শ্রীরাম। চিত্ররেখা নামে তার মুখ্যা পটেশ্বরী, মহাসাধ্বী পতিব্রতা সুতের কুমারী। অনন্ত নামে ব্রত গোবিন্দ উদ্দেশ্যে, ভার্যাসহ নরবর আচরে বিশেষে। বিচিত্র মন্দির এক করিয়া রচন, তাহাতে স্থাপিলা শিলারূপী নারায়ণ। রাজধর্ম নিত্যকর্ম তেজিয়া রাজন, আপন হস্তেতে করে মন্দির মার্জন। অনন্তর স্নান দান করি নরবর, নানা উপচারে পূজে দেব দামোদর। পূজা শেষে করাইল ব্রাহ্মণ ভোজন, অবশেষে লয়ে কুটুম্বাদি পরিজন। আনন্দিত হয়ে সবে করয়ে ভোজন, এইরূপে নিত্য নিত্য পূজে নারায়ণ। বাদ্য বাজাইয়া এই জানায় নগরে, অনন্ত নামেতে ব্রত বিখ্যাত সংসারে। দ্বিজ ক্ষত্র বৈশ্য শূদ্র চতুর্বিধ জন, এই ব্রত যে না করিবেক আচরণ। সব অংশে পাঠাবো তারে সমনের ঘরে, এইরূপে নগরে ঘোষণা নিত্য করে। রাজভয়ে সর্বলোক প্রাণপণ করে, নিয়ম করিয়া শুভব্রত যে আচরে। ব্রতপূর্ণ ফলে সবে নিষ্পাপ হইল, যত দূর নৃপতির অধিকার ছিল। যত লোক ছিল নৃপতির অধিকারে, ব্রতপূর্ণ ফলে যায় বৈকুণ্ঠ নগরে। সত্যকালে যথালোক পুণ্যবান ছিল, রাজার প্রতাপে তথা দ্বাপরে হইল। জানিয়া দ্বাপর যুগ এসব কারণ, চিন্তাকুল হয়ে চিন্তা করে মনে মন। পূর্বে প্রজাপতি হেন করিল বিচার, সংসার উপরে দিল মোর অধিকার। কোটি লোক মধ্যে কেহ মোর অধিকারে, নিয়ম করিয়া ভজিবেক দামোদরে। সহস্রেক মধ্যে কেহ হবে মহাজন, মহাব্রত আচরি ভজিবে নারায়ণ। যতেক সংসারে প্রজা হয় পাপাচারী, অল্প আয়ু হয়ে যাবে যমের নগরী। এরূপ নিয়ম করি বিধি সৃষ্টিধর, অধিকার দিল মোরে সংসার উপর। মহাধর্মশীল এই দেখি নৃপমণি, ব্রহ্মার নিয়ম ভঙ্গ করে হেন জানি।
কোন মতে ব্রতভঙ্গ হইল রাজার, তবে সে নিয়ম রক্ষা হইত ব্রহ্মার। এরূপে দ্বাপর ভাবি নিজ মনে মন, বিশ্বকর্মা শিল্পী বরে করিল স্মরণ। সেইখানে বিশ্বকর্মা আসিল তখন, করজোড়ে দ্বাপরেরে করে নিবেদন। কি হেতু আমারে দেবে দেব করিলে আহ্বান, কোন ধর্ম সাধি দিব কহ মতিমান। দ্বাপর বলিল মোর কর এই কার্য, অনুগ্রহ করিয়ে করহ সাহায্য। দিব্য এক কন্যা দেহ করিয়া রচনা, পৃথিবীর মধ্যে যেন হয় সুলক্ষণা। তার রূপে গুণে যেন মোহে সর্বজন, এত শুনি বিশ্বকর্মা করিল রচন। ধরায় যাবৎ রূপে করিয়া মোহন, মোহিনী নামেতে কন্যা করিলা সৃজন। দ্বাপরেরে কন্যা দিল দিয়া হইল অন্তর্ধান, দেখিয়া দ্বাপর হইল অতি হর্ষবান। দ্বাপরের অগ্রে কন্যা করজুড়ি কয়, কি কর্ম করিব আজ্ঞা কর মহাশয়। তুমি পিতা মাতা মোর, তুমি বন্ধুজন, আজ্ঞা কর সাধি দিব কোন প্রয়োজন। শুনিয়া দ্বাপর হইল আনন্দিত মন, কহে মর্তলোকে তুমি করহ গমন। চিত্রাঙ্গদ নামে রাজা বিখ্যাত ভুবনে, আমার আজ্ঞায় তারে ভজিবে আপনে। দিব্য পর্বতেতে শীঘ্র করহ গমন, এই তো নিয়ম চিত্তে রাখিবে স্মরণ। অনন্ত নামেতে ব্রত আচরে যে জন, প্রকারেতে ব্রত তার করিবে ভঞ্জন। বিধির নিবন্ধ কবু না যায় খণ্ডন, মোহিনী আদেশ মাত্র চলে সেই ক্ষণ। মৃগয়া কারণ রাজা গেল সেই গিরি, দেখিল অনুরা কন্যা পর্বত উপরি। একদৃষ্টে রাজা করে কন্যা নিরীক্ষণ, ভুবন মোহন রূপ না হয় বর্ণন। মুখ রুচি কত শশী করয় গঞ্জন, কামধেনু যিনি ভুরু অলক অঞ্জন। তিল ফুল যিনি নাসা ভুজ করিকর, সুতপ্ত কাঞ্চন যিনি গৌর কলেবর। কুচযুগ সমপুগ নয়ন রঞ্জন, কণ্ঠকম্বু যিনি শম্ভু অতি সুলক্ষণ। রক্তবস্ত্র পরিধানা অরুণ উদিত, দেখি শশ সরসরে রাজা হইল মোহিত। ক্ষণেক চৈতন্য তবে পাইয়া নৃপতি, নিকটেতে গিয়া জিজ্ঞাসিল কন্যা প্রতি। কি নাম ধর তুমি কোথায় বসতি, সত্য করি কহ মোরে না ভাণ্ডহ সতী। তোমার রূপের কথা না পারি কহিতে, ইন্দ্র আদি দেবগণে পারহ মোহিতে। নিজ পরিচয় মম শুন গুণবতী, সোমবংশে জন্ম চিত্রাঙ্গদ নরপতি। তোমারে দেখিয়া মন মজিল আমার, মোর ভার্যা হবে তুমি কর অঙ্গীকার।
কুমারী বলিল, আমি অযৌনি উৎপত্তি, এই তো পর পর্বত মধ্যে আমার বসতি। অনুরাজে আছি আমি, বিবাহ না হয়, মোহিনী আমার নাম বিধির নির্ণয়। এক সত্য কর রাজা আমার গোচরে, তবে আমি পরিগ্রহ করিব তোমারে। ইচ্ছামতো তোমা আমি কহিব যে কথা, আমার সে কথা কবু না হবে অন্যথা। যদি বা দুষ্কর হও এ তিন ভুবন, মম বাক্য কবু নাহি করিবে খণ্ডন। রাজা বলে, সত্য সত্য করি অঙ্গীকার, কবু না খণ্ডিব কন্যা বচন তোমার। এত শুনি কন্যা তবে কইল অনুমতি, পুরোহিত ব্রাহ্মণেরে স্মরে নরপতি। কঙ্কায়ন নামে মুনি বিখ্যাত জগতে, পুরাতন পুরোহিত সমক বংশেতে। রাজা স্মরণে দ্বিজ আইল আসিল তখন, প্রণমিয়া নরপতি কহে বিবরণ। পুরোহিত দুইজনে বিবাহ করাইল, সেই রাত্রি নরপতি তথা নির্বাইল। প্রাতকালে উঠি রাজা সসৈন্য সহিত কন্যা লয়ে নিজ গৃহে আসিল তরিত। মোহিনীরে কইল রাজা মুখ্যা পাটেশ্বরী, ইন্দ্রের রমণী যথা পুলম কুমারী। এইরূপে কতদিন রাজা বিহবয়, অনন্ত ব্রতের আসি হইল সময়। চিত্ররেখা সহ রাজা ব্রত আচরিল, উপবাস করি ব্রত নিয়মে রহিল। ভূমিদান ধেনুদান করে দ্বিজগণে, অন্নদানে তুষিলেক যত দুঃখী জনে। দৈবের লিখন কভু না হয় খণ্ডন, যুগবাক্য মোহিনীর হইল স্মরণ। নৃপতিরে চাহি কন্যা বলয়ে বচন, উপবাসে কি কারণে রহেছ রাজন? এমত দুষ্কর ব্রতে কিবা প্রয়োজন, আমার বচনে রাজা করহ ভোজন। আমার বচন রাজা কহ সবাকারে, হেন পাপব্রত যেন কেহ না আচরে। কন্যা বাক্যে নৃপশিরে হইল বজ্রাঘাত, ক্রোধানলে নেত্রযুগে হইল অশ্রুপাত। ক্ষণে ক্রোধ সংবারিয়া বলেন বচন, অবলা শ্রীজাতি তুমি না বুঝো কারণ। এই তো অনন্তব্রত বিখ্যাত সংসারে, হেনব্রত বলে মোরে ভঙ্গ করিবারে। অবলা শ্রীজাতি কিবা বলিব তোমারে, এই ব্রত আচরিলে সর্বদুঃখে তরে। স্বর্গভোগ মহাফল অবহেলে পায়, কখন যমের পুরী সেই নাহি যায়। পূর্বজন্ম কথা মম করহ শ্রবণ, যেই হেতু এই ব্রত করি আচরণ। সত্যযুগে ছিনু আমি সপরচের বংশে, সুসেন আছিল নাম শূদ্র অবতংশে। বড়ই পাপিষ্ঠ আমি অধম দুর্জন, পরধন চুরি হিংসা কইনু সর্বক্ষণ। বেশ্যাতে ছিলাম মত্ত মদ্যপানে রত, পশু পক্ষী মৃগবধ কইনু শত শত। মোর দুষ্টাচার দেখি ভ্রাতুবন্ধুগণ, দূর করি দিল মোরে হয়ে কোপ মন। ক্রোধাচিত্তে ঘোর বনে করিনু প্রবেশ, ক্ষুধায় তৃষ্ণায় হয়ে আকুল বিশেষ। ভ্রমিতে ভ্রমিতে পাই কেশব মন্দির, তাহাতে আশ্রয় করি হইয়া অস্থির। অনন্তব্রতের সেই দিন শুভক্ষণ, উপবাসী রহিলাম করিয়া শয়ন।
নিশা শেষে দৈবে এক সর্প ভয়ঙ্কর, চরণে আমার আসি দংশিল সত্বর। বিষের জ্বলনে মৃত্যু হইল আমার, দুই যমদূত আসি বিকৃত আকার। মহাপাপে শীঘ্র মোরে করিল বন্ধন, হেনকালে বিষ্ণুদূত এলো দুইজন। মকর কুণ্ডল কর্ণে কিরীট ভূষণ, গলে বনমালা দোলে অরুণলোচন। শঙ্খচক্র গদা পদ্ম আদি সাঙ্গধনু, চূড়াতে ময়ূরপুচ্ছ দীপ্ত যেন ভানু। বিশেষ দেখিনু পীতবাস পরিধান, আকৃতি প্রকৃতি দোহা কৃষ্ণের সমান। যমদূতে নানা মতে করি তিরস্কার, তরায় বন্ধন মুক্ত করিল আমার। রথে করি নীলমরে বৈকুণ্ঠ ভবন, অপমান পেয়ে গেল যমদূতগণ। দুই লক্ষ বর্ষ বিষ্ণুলোকে হইল স্থিতি, তদন্তরে ব্রহ্মলোকে করিনু বসতি। কতদিন ব্রহ্মলোকে সুখেতে বঞ্চিনু, তারপর পুনরপি মর্তেতে আসিনু। দুই মনন্তর তথা করিনু বিহার, সেই পুণ্য রাজবংশে জন্ম আমার। কিবা ফল তব হেন ব্রত নিবারণে, এহেন কুৎসিত বাক্য না বল কখনে। কন্যা বলে রাজা তুমি করিলে স্বীকার, না খণ্ডিবে কোনো কালে বচন আমার। এবে মিথ্যাবাদী তুমি জানিনু রাজন, মিথ্যা সম পাপ নাহি বেদের বচন। আপনার সত্য রাজা করহ পালন, মম বাক্যে এই ব্রত করহ ভঞ্জন। এতেক শুনিয়া রাজা হইল ভীতমন, কন্যারে চাহিয়া তবে বলেন বচন। যা বলিবে বলিলে কন্যা সত্য কবু নহে আন, ত্যাজিবারে পারি আমি আপনার প্রাণ। তথাপি এ ব্রত না আমি পারিতে জিতে, সে কারণে কহি আমি তোমার সাক্ষাতে। এতক্ষণে নিজ দেহ করিব নিধন, এত বলি জ্যেষ্ঠ পুত্রে আনে সেই ক্ষণ। ছত্রদণ্ড দিয়া তারে বলিল বচন, প্রাণ ত্যাগ করি আমি সত্যের কারণ। রাজ্যখণ্ড যত দেখো সকলই তোমার, দেবদ্বিজে ভক্তি পূজা করিবে সবার। এত বলি যোগাসনে বসিল রাজন, দেহ ছাড়ি বৈকুণ্ঠতে করিল গমন। রাজার মরণে সবে করয় ক্রন্দন, অনেক কান্দিল্লপুরে পাত্রমন্ত্রীগণ। রাজার শরীর লয়ে করিল দাহন, নৃপতি বিচ্ছেদে সবে নিরানন্দ মন। শ্রাদ্ধ শান্তি করিলেন শাস্ত্রের বিধানে, ভূমিদান ধেনুদান করে দ্বিজগণে। ইহা দেখি কন্যা তবে স্বস্থানে চলিল, বাদ্য বাজাইয়া সবে নগরে ঘোষিল। স্ত্রীর সহ সত্য নাহি করিবে কখন, স্ত্রীর বাক্য কদচিত না কর গ্রহণ। মহাভারতের কথা অমৃত সমান, কাশীরাম দাস কহে শুনে পুণ্যবান। ধন্যবাদ।